আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো মাশাল্লাহ দেখতেই পারতেছেন গাছে কি পরিমাণে শশা ধরে আছে। তো এটা হচ্ছে আজকে আমাদের দ্বিতীয় হারভেস্ট। প্রথম হারভেস্ট করা হয়েছিল মাত্র সাত কেজি তোলা হয়েছিল, যেহেতু অল্প জায়গা, মোটামুটি এখানে তিন থেকে চার শতাংশ জমি। তো এই জমি থেকে অল্প কিছু হারভেস্ট করা হয়েছিল প্রথম, এবং এটা হচ্ছে দ্বিতীয় হারভেস্ট। তো মাশাল্লাহ মোটামুটি বেশ কিছু শশা মানে তুলতেছি। যে দেখেন গাছে প্রচুর পরিমাণে শশা ধরে আছে, প্রত্যেকটা গাছে দুই থেকে তিনটা করে শশা ধরে আছে। তো বর্তমান বাজার মোটামুটি আছে, চলে। তবে রমজান সামনে, আর কিছুদিন গেলেই রমজান, তার আগে আমি শশা তোলা শুরু করে দিয়েছি। তো ফাইনালি এটা হচ্ছে বীজপাতা কোম্পানির বিউটি সুপার। গাছ কিন্তু নাই, তারপরও মোটামুটি শশা ধরে আছে। জানি না লস প্রজেক্ট নাকি লাভ হবে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো গাছে কিন্তু এখনও ফল আসছে, তবে প্রচুর পরিমাণে ফল আবার ঝরেও যাচ্ছে। আসলে মানে স্প্রে চলছে, তারপর কিছু ফল ঝরে যাচ্ছে। তো দেখা যাক, জিঙ্ক এবং বোরন দিয়ে স্প্রে করে দেওয়া হয়েছে দুই তিন দিন আগে। মোটামুটি গাছের দেখেন প্রত্যেকটা গাছে কয়েক মানে দুই থেকে তিনটা করে শশা কিন্তু আছে অলরেডি। এখান থেকে বড় বড় যে শশাগুলো, সেই শশাগুলো বাছাই করা আছে। তবে শশার কালারটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, অমায়িক কালার। এবং দেখেন কিছু গাছ কিন্তু আমি মাচায় তুলে দেই নাই, মাটিতে মানে লেলিয়ে আছে, সেখান থেকে সেখানেও কিন্তু শশা মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর ধরে আছে আর কি। তো সামনে রমজান মাস, রমজান মাসে আশা করি কীটনাশক স্প্রে করা থেকে বিরত থাকবো। মানুষ খাবে এগুলো হালাল রুজিভাবে। তো এজন্য আর কি আজকে শশাটা সংগ্রহ করতেছি। সংগ্রহ করে আজকে হয়তো শেষ স্প্রে একটা দেব। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কাজে সবসময় বারাকা দান করে এবং আমাদের কৃষিকাজগুলো যেন আল্লাহ তাআলা বরকতময় করে। তো এই যে দেখেন গাছ, কিছু গাছ মানে হেলে পড়ে গেছে, তো সেই গাছগুলো সোজা করে দিতেছি। তবে গাছ কিন্তু এখনও মাচায় ওঠে নাই। তো মাচার হাইটটা একটু বেশি হয়ে গেছিলো, যার কারণে কিন্তু গাছ এখনও মাচায় ওঠে নাই। তো দেখেন মাশাআল্লাহ এই যে গাছ শশা তোলা হয়ে গেল, বেশ কিছু শশা তোলা হয়েছে। এবং শশার সাইজ দেখেন মোটামুটি শশাটা অনেক মোটা এবং কালার দেখেন অমায়িক কালার। তো এখন এগুলো একটু ওয়েট দেবো আর কি, দেখি কত কেজি সংগ্রহ করলাম আর কি আজকে। তো আরও কিছু আছে, তবে আজকে এই পরিমাণ তুললাম। তো দেখেন এই যে দশ কেজি মতো সংগ্রহ করলাম আর কি। এগুলো এখন বাজারে নিয়ে যা বিক্রি করবো আর কি। তো দেখা যাক বাজার কত হয়। তবে বর্তমান বাজার হচ্ছে বারোশো টাকা মন, যেটা আমি দু একদিন আগে শুনছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।